গাইস, দেখতেই পাচ্ছেন জুবিন গার্গকে যে প্ল্যান করে মেরেছে সে ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে পুলিশের হাতে।
গ্ৰেপ্তাৰ হ'ব শ্যামকানু মহন্ত।
জুবিনদাৰ মৰণোত্তৰ পৰীক্ষা কৰি তাৰ ওপৰত যদি আইনে সঠিকমতে ব্যৱস্থা নকৰে, অসমৰ ৰাইজে ব্যৱস্থা কৰা হ'ব। নেপালৰ নিচিনা ঘটনা হয়তো হৈ যাব তেখেতসকলৰ লগত।
ও একটা সঙ্গীত জগতের তারকা ছিল, আমার একটা গর্ব ছিল ওকে নিয়ে। কিন্তু কদিন আগে আমাকে মেসেজ পাঠিয়েছে, মিঠু মিস, আমি আমার শরীরটা খুব খারাপ, আমি ভীষণ একটা অসুবিধার মধ্যে আছি। আমি তারপর রিপ্লাই দিলাম যে তুমি চলে এসো এখানে। বেশ কদিন আগে কিন্তু আসেনি, তখন বললো যে না আমি ব্যস্ত আছি।
জনপ্রিয় সিঙ্গার জুবিন গার্গের মৃত্যুর আসল রহস্য ফাঁস। পরিকল্পনা করে যে জুবিনকে জলের নিচে মারা হয়েছে, এইটা এইবার প্রমাণ সহ হাতে পেয়েছে সিআইডি। এমনকি ইতিমধ্যে আসল খুনিকে গ্রেপ্তারও করেছে পুলিশ। তো বন্ধুরা, জুবিনকে যেই প্ল্যান করে মেরেছে সেই সত্যগুলো জানলে আপনি অবাক হবেন যে কতটা শত্রু ছিল তার পিছনে। বাংলার পাশাপাশি একের পর এক গান দিয়ে পুরো ইন্ডিয়া কাঁপাতো এই জুবিন, কিন্তু তার মৃত্যুর পেছনে যে রহস্যময় হাত রয়েছে সেইটা টোটালি একটা শকিং বিষয়। জুবিনের এই অকাল মৃত্যু যেন কেউ মেনে নিতে পারছে না। এত কম বয়সে তার হঠাৎ করে এইভাবে মারা যাবে, এইটা তার কোনো ফ্যান ফলোয়ার্স এমনকি কোনো লোকই মেনে নিতে পারতেছে না। তো ইতিমধ্যে জুবিনকে ময়না তদন্ত করে কি রিপোর্টে ধরা পড়লো, এমনকি কে সেই আসল খুনি, তো চলুন আমরা বাড়তি কথা না বলে আগে সরাসরি ভিডিওতে চলে যাই।
ফুলে সাজানো গাড়িতে ফিরলেন ছেলে। How how কান্নায় জুবিনকে শেষ বিদায় পঁচাশি বছরের বাবার। রাস্তা জুড়ে শুধুই তিনি। অসমের বিখ্যাত গামছায় লেখা জুবিন গার্গ চিরকালের। কাতারে কাতারে লোক নেমে পড়েছেন পথে। তাদের প্রিয় গায়ক যে শেষবারের মতো তাদের থেকে বিদায় নিতে আসছেন। রবিবার সকালে নির্দিষ্ট সময়ে গুয়াহাটির লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায় গায়কের দেহ। প্রয়াত গায়ককে নিতে এসেছিলেন তার স্ত্রী গরিমা সাইকিয়া গর্গ। বাড়িতে ততক্ষণে ছেলেকে শেষবারের মতন দেখতে অধীর পঁচাশি বছরের বাবা। বিমানবন্দরের বাইরে তখন সদ্য প্রয়াত গায়কের নামে ধ্বনি জয় জুবিনদা। অসংখ্য জনপ্রিয় গান তার ঝুলিতে, সেসব শুনিয়ে এতদিন তিনি মনোরঞ্জন করেছেন শ্রোতাদের। প্রিয় গায়ককে সেই ভালোবাসা অনুরাগীদের বুঝি ফিরিয়ে দেওয়ার পালা। সদ্য প্রয়াত গায়কের নামে দেওয়া ধ্বনিতে তাই বুঝি সুরের ছোঁয়া। জানা গিয়েছে, গায়কের দেহ প্রথমে তার কাহিলীপাড়ার বাসভবনে নিয়ে যাওয়া হয়। সদ্য প্রয়াত গায়ক পুত্রের পঁচাশি বছরের বাবা এবং গায়কের পরিবার থাকেন সেখানে। সেখান থেকে দেহ নিয়ে যাওয়া হবে অর্জুন ভোগেশ্বর বড়ুয়া স্পোর্টস কমপ্লেক্সে, যেখানে শনিবার রাত থেকে হাজার হাজার মানুষ শ্রদ্ধা জানাতে দাঁড়িয়ে রয়েছেন। মরদেহ নিয়ে যাত্রা শুরুতে জুবিনের প্রিয় হুডখোলা জিপ, এই গাড়িতে চেপে তিনি বেশিরভাগ অনুষ্ঠানে যেতেন। যাত্রী নেই, বদলে গাড়িতে ফুল দিয়ে সাজানো তার বিশাল আকারের প্রতিকৃতি। গায়কের শেষ যাত্রায় সঙ্গী তার প্রিয় বাদ্যযন্ত্রীরা।
যারা বছরের পর বছর ধরে নানান অনুষ্ঠানে বাজিয়েছেন গায়কের সঙ্গে। যোগ দেন অসমের ডিজিপি হরমিত সিং। গুয়াহাটির পুলিশ কমিশনার পার্থসারথী মহান্ত নিজে গাড়ির সামনে হেঁটে ভিড় সরান, গায়ক যাতে নির্বিঘ্নে পৌঁছতে পারেন। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এক্সে আগেই জানিয়েছেন যে গুয়াহাটিতে শেষবারের মতো সঙ্গীত শিল্পীকে দেখতে পাবেন অনুরাগীরা। অর্জুন ভোগেশ্বর বড়ুয়া স্পোর্টস কমপ্লেক্সে আজ সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত রাখা থাকবে জুবিন গর্গের দেহ। তাকে শেষ শ্রদ্ধা জানাতে পারবেন অনুরাগীরা। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, ভিড় সামলানোর জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়ায় হিমন্ত বিশ্ব শর্মা লিখেছেন, গভীর দুঃখের সঙ্গে অসম সরকারের তরফ থেকে জানানো হচ্ছে, শ্রী জুবিন গার্গ জীবনের থেকেও বড় একজন সঙ্গীত শিল্পী, একজন সাংস্কৃতিক দিকপাল, পরিচালক আর হাজার হাজার মানুষের হৃদয়ে থাকা একটা মানুষ আজ আর আমাদের মধ্যে নেই।
ওর কথা আমার বলার আজকে ভাষা একদম নেই। যেন মনে হচ্ছে আমার একটা কিছু, আমার নিজের মন থেকে কিছু একটা চলে গেছে। ও এমনভাবে আমার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল, ও একটা সঙ্গীত জগতে তারকা ছিল, আমার একটা গর্ব ছিল ওকে নিয়ে। কিন্তু কদিন আগে আমাকে মেসেজ পাঠিয়েছে, মিঠু মিস, আমি আমার শরীরটা খুব খারাপ, আমি ভীষণ একটা অসুবিধার মধ্যে আছি। আমি তারপর রিপ্লাই দিলাম যে তুমি চলে এসো এখানে। বেশ কদিন আগে কিন্তু আসেনি, তখন বললো যে না আমি ব্যস্ত আছি, আমি একটু বাইরে যাচ্ছি প্রোগ্রাম করতে। কিন্তু হঠাৎ করে এরকম একটা কিছু হয়ে যাবে, আমি একদম ভেঙে পড়েছি। আমার খুব কষ্ট হচ্ছে ওকে নিয়ে, খুব কষ্ট। ওর সঙ্গে আমি এতভাবে জড়িত ছিলাম। মানে কদিন আগেও বলেছে, মিঠু মিস আমি তো তোমার ছেলে, আমি তোমার বড় ছেলে। আমি জানি না আপনাদের সেটা দেখাতে পারবো কিনা, আমার মোবাইলে হয়তো আছে সেই ইয়েটা, কিন্তু তখনই বলেছিলাম তুমি চলে আসো আমার এখানে। বলে যে না আমি এখন পারবো না আসতে, আমি একটা প্রোগ্রাম করতে যাচ্ছি। আমাদের এই আসামের যে কত বড় ক্ষতি হয়েছে সেটা বলে বোঝাবার না। আর আমি তো একদমই ভেঙে পড়েছি, আমার যেন মনে হচ্ছে আমার প্রাণ থেকে কিছু একটা চলে গেছে, আমার আর কিচ্ছু বলার নেই। ওর আত্মার শান্তি হোক, ঠাকুর ওকে অনেক ভালো রাখুক, ও শান্তিতে থাকুক।
শৈশবে কিরকম ছিল?
শৈশবে একটা দুর্দান্ত ছিল, দুর্দান্ত ছিল, এত একটা প্রাণোচ্ছল ছেলে, সব সময় হাসি খুশি, দৌড়াদৌড়ি সব কিছু করতো। ওর মনে কোনো ইয়ে ছিল না, কান্নাকাটিও ছিল না, ওর কোনো দুঃখও ছিল না। বকলেও হাসতো, আর হাসলেও আদর করলেও হাসতো, একদম গলায় জড়িয়ে ধরে হাসতো। কদিন আগেও আমার বাড়িতে এসছে, বেশ কদিন আগে একটা প্রোগ্রাম ছিল এখানে, আমাকে জড়িয়ে ধরে ফটো উঠেছে, উঠে বললো মিঠু মিস তুমি আমাকে প্রথম গানের জগতে পাঠিয়েছো, সেই গানটা তুমি আমার সঙ্গে গান করো। আমি ওর সঙ্গে একটু গেয়েছি, ফটোটা হয়তো আপনাদের কাছে আমি পাঠাবো। আর কি বলবো আমি,
কি গান ছিল? কি গান ছিল?
ইয়ালি ছিল গানটা, আমিই বলেছিলাম, আমিই রিকোয়েস্ট করেছিলাম ওই গানটা করো, তোমার এটা একটা ফেমাস গান, এটাই তোমার জীবনের শ্রেষ্ঠ গান। তখন আমার রিকোয়েস্ট এই গানটা করেছিল এই নীলমণি হাই স্কুলের ফিল্ডে।
আর কি বলবো, আমি এখন বলের ভাব বলার কোনো ভাষা নেই, আমার কিচ্ছু ভাষা নেই। অনেক ক্ষতি হয়ে গেছে আমাদের আসাম সরকারের, অনেক ক্ষতি হয়েছে। এত বড় একটা তারকা, আমার মনে হয় না আর হবে বলে এরকম। এত কষ্ট পাচ্ছি আমি, ভীষণ কষ্ট পাচ্ছি। ওর আত্মার শান্তি হোক, ভগবান ওকে শান্তিতে রাখুক, সুখ খুব ভালো থাকুক। এত ভালো ছেলে, ও যেন সবার মনে জায়গা করে নেয়, সবার মনে থাকবে ও এরকম। গুয়াহাটি গেলেই আমাকে বলতো, মিস তুমি কোথায় আছো, আমি আসবো তোমার সঙ্গে দেখা করতে। কিন্তু আমার সময় থাকতো না ওকে।
বছর দুই আগের ঘটনা, সম্ভবত পুজোর সময়। আকণ্ঠ মদ্যপান করে স্টেজে উঠে গান গাইতে পারেননি জুবিন গার্গ। গলা দিয়ে সুর বেরোয়নি, কোনো রকমে গানের লাইনগুলো গাইছিলেন তিনি। সেই ক্লিপটা বারে বারে দেখানো হয়েছিল ফেসবুক, ইউটিউব সহ আরও অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। জুবিনের ভেঙে যাওয়া চেহারা আর গান গাইতে না পারা নিয়ে ট্রলড হতে হয়েছিল তাকে। নানা জনে নানা রকম কটূক্তি করেছিল, কিন্তু কেউই জানতে চায়নি এত গুণী একজন শিল্পী কেন এরকম হয়ে গেলেন। আর মারা যাওয়ার পর মানুষটাকে নিয়ে কত ভালোবাসা, কত শ্রদ্ধাঞ্জলি, কতই না চোখের জল ফেলল মানুষ। কিন্তু বেঁচে থাকতে কদর করেনি কেউই, উল্টে হাসির খোরাক বানানো হয়েছিল তাকে। নিজের ট্যালেন্টের জন্যই খ্যাতির শিখরে পৌঁছেছিলেন জুবিন গার্গ। অসমের ছেলে হয়ে বাংলা থেকে বলিউড, এমনকি দক্ষিণেও রাজত্ব করেছেন জুবিন। চল্লিশটি ভাষায় গেয়েছেন গান। তাঁর সুপারহিট গানের তালিকা বিশাল বড়। তবে আক্ষেপ, এমন বহু হিট গান আছে যা মানুষ প্রতিদিনই শোনে, কিন্তু শ্রোতারা জানেনই না যে গানটি জুবিনের গাওয়া। জুবিনের অবস্থাটা কিছুটা প্রয়াত শিল্পী কেকের মতো। তাঁর কণ্ঠের প্রেমে পড়লেও মানুষ জানতে চায়নি গানটি কার কণ্ঠে গাওয়া। জুবিনের প্রথম অপরাধ, সে নর্থ ইস্টের ছেলে। নর্থ ইস্ট মানেই বক্র চাহনি মুম্বাইয়ের ফিল্মি জগতে। দ্বিতীয়ত, সে বয়সের তুলনায় অতি মেধাবী মিউজিশিয়ান, বারোটা বাদ্যযন্ত্রে সমান পারদর্শী। তৃতীয়ত, সে ছিল বড় ঘরের ছেলে, বাবা ম্যাজিস্ট্রেট, মা দক্ষ গায়িকা, সুতরাং একটু অ্যাটিটিউড তো ছিলই। এমনকি নর্থ ইস্টের মানুষ মাথা নিচু করতে জানে না, মেরুদণ্ড বিক্রি করতে পারেনি কেরিয়ারের জন্য। তাই কোণঠাসা হতে হতে সে একদিন হতাশ হয়ে নিজের রাজ্যেই ফিরে যায়। নর্থ ইস্টের ছেলে জুবিনকে আপন করে নিল তার নিজের রাজ্য। নিজেও আর ফিরে গেলেন না বলিউডে। এমনকি বাংলার সঙ্গেও নিজের দূরত্ব বাড়িয়ে নিয়েছিলেন জুবিন। টলিউডও তাকে আর খোঁজেনি। তবে বাংলাকে ভালোবাসতেন তিনি, বলতেন আমি তো অর্ধেক বাঙালি। খ্যাতির শিখরে থাকা মানুষটি যখন একেবারেই কোণঠাসা, তখন চরম হতাশা, মন খারাপ, ডিপ্রেশন থেকে ক্রমশ মদ্যপানের আসক্তি বাড়ল তাঁর।
এরই মধ্যে মাকে হারালেন তিনি। মর্মান্তিক পথ দুর্ঘটনায় অকালে মারা গেলেন জুবিনের ছোট বোন। পরপর কাছের মানুষের চলে যাওয়াও তাঁর হতাশার কারণ ছিল। মদ্যপান থেকেই শরীরে নানা রকম সমস্যা হতো। এছাড়া তাঁর ছিল মৃগী রোগ। এই রোগই তাঁর মারা যাওয়ার কারণ হলেও হতাশা, ডিপ্রেশন তাকে অনেক আগেই শেষ করে দিয়েছিল। সমানে কামব্যাক করার চেষ্টা করছিলেন জুবিন, কিন্তু নিয়তি সঙ্গ দিল না। অকালেই চলে যেতে হলো তাকে।
আমরা ছোটবেলায় যে সমস্ত গানগুলো শুনে বড় হলাম, এমনকি বড় হওয়ার পর যখন আমাদের কৈশোর বা যৌবনের সময়, সেই সময় আমরা যে সমস্ত গানে অভ্যস্ত হলাম, সেই সমস্ত গানগুলোর গায়ক ছিলেন জুবিন গার্গ। জুবিনের প্রত্যেকটা গান আমাদের হৃদয়কে এমনভাবে দোলা দিয়েছে, অর্থাৎ আমরা এমনভাবে আমাদের জীবনে এই গানগুলোকে গ্রহণ করেছি তা হয়তো নতুন করে বলতে হবে না। কিন্তু জুবিনের এই শিল্প সত্তাকে সম্মান জানাতে একটুখানিও কুণ্ঠাবোধ করেনি আসামের রাজ্যবাসী। মানে আসামের প্রত্যেকটা মানুষ যেভাবে জুবিনের শেষ যাত্রায় তাকে সঙ্গ দিয়েছেন, তার শিল্প সাধনাকে সম্মান করেছেন, আফসোস লাগছে যে জুবিনের এত ভক্ত ছিল, জুবিন যদি বেঁচে থাকতে। এই জুবিনের ভক্তদের আমি একটাই কথা বলতে চাই, আপনারা দেখিয়ে দিয়েছেন যে একজন শিল্পীর জীবনে ঠিক কতটা প্রাপ্তি থাকে। সত্যিই দেখে খুবই ভালো লাগলো যে জুবিন স্যার জীবনে বেশি দিন বাঁচতে পারুন আর না পারুন, তিনি প্রতিটা মানুষের হৃদয়ে যেন থেকে গেছেন। তার এই শেষ যাত্রার ভিডিওটি আমার চোখে একটা আলাদা রকম শান্তি অনুভব করালো। যদিও খুব অল্প বয়সেই আমরা জুবিন স্যারকে হারিয়ে ফেললাম, তবে তার গানগুলো থেকে যাবে, তার সৃষ্টিগুলো সারা জীবন থেকে যাবে। আর আরেকটা কথা আমি এই ভিডিওর মাধ্যমে ছড়াতে চাই, সেটা হচ্ছে জুবিন গার্গ স্যার মারা যাওয়ার পর তাকে ডেডিকেট করে যে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, এটা কিন্তু একটা ফেক ভিডিও বা এডিটেড ভিডিও বা অন্য জায়গাকার ভিডিও, এটা কিন্তু জুবিন স্যারের ভিডিও নয়। হ্যাঁ, হতেই পারে স্কুবা ডাইভিং করতে করতেই উনি মারা গেছেন বা ওনার ওখানেই ওনার দেহান্ত হয়েছে, কিন্তু এই ভিডিওটা দেখিয়ে সবাইকে যে আলাদা রকমভাবে অ্যাট্রাক্ট করা হচ্ছে, সবাইকে বোঝানো হচ্ছে যে এটাই জুবিন স্যারের ভিডিও, এটা কিন্তু সত্যি নয়। তো এই ধরনের ভুল মেসেজ আপনারা বিশ্বাস করবেন না। হ্যাঁ, জুবিন স্যারের চলে যাওয়াটা আমাদের কাছে অত্যন্ত হৃদয় বিদারক একটা কষ্টের ঘটনা, তার মধ্যেই আমরা তার আত্মার শান্তি কামনার জন্য একটা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করি এবং আসাম সরকারকে তথা আসামের রাজ্যবাসীকে একটা স্যালুট না করে পারছি না। একটা শিল্পীর জীবনে এর থেকে বড় অ্যাচিভমেন্ট।
প্রিয় দর্শক, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন বাংলা এমনকি হিন্দি গানের সবচেয়ে জনপ্রিয় একজন সিঙ্গার জুবিন গার্গ, যিনি ইতিমধ্যে পৃথিবী ছেড়ে চলে গেছে। এইটা পুরো নেট দুনিয়ায় এইটা পুরো নেট দুনিয়ায় ছড়িয়ে গেছে, এমনকি গোটা বিশ্বে ছড়িয়ে গেছে। তার কণ্ঠস্বর মানুষকে এখনো জাগায়, মানুষের কষ্ট অনুভব করে তার গানগুলো শুনেই কিন্তু আজ কষ্ট অনুভব করতেছে তার বিদায়ের জন্য। এত কম বয়সে একজন সিঙ্গার কিভাবে মারা যেতে পারে? স্কুপ রাইডিংয়ে মারা যায়নি জুবিন, এর পেছনে আসল রহস্যময় কারণ রয়েছে।
যেইটা সবাই বলতেছে যে জুবিনকে ভালো করে তদন্ত করা হোক, ময়না রিপোর্টে তদন্ত করা হোক যে আসলে কি হয়েছিল। ইতিমধ্যে বাংলার পাশাপাশি গোটা আসামবাসী এখন দাবি করতেছে আমরা জুবিনের মৃত্যু মানতে পারতেছি না, এইটা সঠিকভাবে তদন্ত করা হোক। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের মতামত কি? জুবিনকে কি ইচ্ছা করে মারা হয়েছে নাকি এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে? পুরো ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।